বংশীহারী ব্লকের জামার হাটখোলা এলাকায় অনুষ্ঠিত হলো তৃণমূলের যোগদান কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিল রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ উপপ্রধান, দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূলের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, বিভিন্ন পঞ্চায়েতের উপপ্রধান, প্রধান সহ বিভিন্ন দলের কর্মীরা। মোট একশো পঁচাশিটি পরিবার সিপিএম এবং বিজেপি থেকে তৃণমূলে যোগদান করল। আগামী ছাব্বিশ সালে ভোটে তৃণমূলের হাতকে শক্ত করতে এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের জামার হাটখোলা মাঠে তৃণমূলের এই যোগদান কর্মসূচির ব্যবস্থা করে তৃণমূলের দলের পক্ষ থেকে। মূলত Abu Taher booth, Dhutura booth, Bonipara booth এবং শিওল উত্তর থেকে মোট একশো পঁচাশিটি পরিবার অর্থাৎ প্রায় আটশো জন বিভিন্ন দল থেকে যোগদান করে তৃণমূল দলে। তবে এই বিষয়ে সিপিএম এর পক্ষ থেকে জানানো হয়, তাদের বেশ কিছু কর্মী ভোটের সময় তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে এবং পঞ্চায়েতে একটি বুথ জেতে, কিন্তু সেই সমস্ত লোকজন সিপিএম এর কোনো প্রোগ্রামে আসেনি। ফলে কোনো সুযোগ সুবিধা না পাওয়ায় আজকে তৃণমূলে যোগদান করে। মূলত শনিবার তৃণমূল দলে ছিল। গোষ্ঠীদ্বন্দ্বের সময় এরা বিভিন্ন দলে ভোট দেয়, সেই কারণেই আজকে তারা নতুনভাবে তৃণমূলে যোগদান করে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য। এই বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী বিপ্লব মিত্র জানান, সদ্য সিপিএম থেকে আগত গোলাম মোস্তাফা এবং সিপিএম এর কৃষক নেতা শকিরউদ্দিন আহমেদ কি জানালেন শুনবো।
সেখানে আমরা আশা রাখবো আগামী বিধানসভায়
কোন দল থেকে কোন দলে আসলে,
আমরা আসলাম বিশেষ করে সিপিএম থেকে তৃণমূলে।
বিপ্লবদার যে উন্নয়ন, এই উন্নয়নকে সামনে রেখেই আপনারা যোগদান করছেন।
কি কারণে?
আমি আগে তৃণমূলটাই করতাম, কিছু ভুল বুঝাবুঝি ছিল, কিন্তু অন্য দলে ভুল বুঝাবুঝি করে চলে গেছিলাম, কিন্তু অন্য দল থেকে কাজ করা যায় না।
এরকম কর্মসূচি আমরা নয় নম্বর গাঙ্গুরিয়া অঞ্চলে হুট করে করেছিলাম। সেইখানে আমাদের সীসা এবং দেওগা বুথ থেকে কিছু মানুষ জয়েনিং করেছিল।
মমতা ব্যানার্জির যতগুলো প্রকল্প, এই প্রকল্পগুলো মানুষের কাছে পরিষেবা দিতে গেলে তৃণমূলেই থাকতে হবে।
আবার হয়তো আমরা নয় নম্বর গাঙ্গুরিয়া অঞ্চলেও আমরা জেলা সভাপতি আছেন, ওনার সঙ্গে কথা বলে আমার সঙ্গে কিছু মানুষ যোগাযোগ করেছেন, সেগুলোর পরবর্তী সময় আমরা নয় নম্বর গাঙ্গুরিয়া অঞ্চলে যোগদান পর্ব শুরু করব।
তৎসঙ্গে আমার বুথের যিনি মেম্বার ছিলেন সিপিএমের সদস্য, এবং একশোটি পরিবার নিয়ে প্রায় তিনশো চারশো লোককে নিয়ে আমি আজকে এবং আমার পার্শ্ববর্তী বুথ থেকে যেগুলা সিপিএম দলে ছিল বা আদার্স কোনো দলে ছিল সবাইকে একসঙ্গে নিয়ে আজকে আমি তৃণমূলে যোগদান করলাম আবার পুনরায়।
যেহেতু এলাহাবাদ প্রচুর হারে করলো, আমরা আগামী দিনে বিভিন্ন অঞ্চলে এইভাবেই আমরা যোগদান গ্রহণ করব, এই আশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।
আমি ছিলাম অনুষঙ্গিক, যারা আমার সঙ্গে ছিল তারাও আসছে, যারা সিপিএম করছিল তারাও আসছে, কিন্তু একটাই জিনিস যে মমতা ব্যানার্জির উন্নয়ন ছাড়া অন্য কোনো
ধন্যবাদ গণেশদাকে। আমি অনুরোধ করব, আমাদের মাঝে উপস্থিত আছেন
কোনো রাস্তা নাই। তাই আজকে বিশেষ করে খাদেমুল নিত্যাশিস মজুমদার এবং আমাদের ব্লক সভাপতি পার্থপ্রতিম মজুমদার এবং আমাদের জেলা সভাপতির প্রচেষ্টায় আজকে আমি আমার পুরানা দলে আমার লোকজন এবং পুরানা যে সিপিএম যে যারা করতো আগে থেকে সবাইকে নিয়ে একসঙ্গে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করার জন্য পুনরায় আবার দলে ফিরলাম এবং মেম্বার যে গ্রাম পঞ্চায়েত সদস্য তিন নম্বর এলাহাবাদের তাকে সঙ্গে নিয়ে।
বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান মাননীয় শ্রী কমল সরকার মহাশয়, ওনার মূল্যবান দু একটি কথা আমরা শুনব। আর এই কমলদার সাথে আমাদের এলাহাবাদের যোগাযোগ ওতপ্রোত বহুদিন থেকে। নমস্কার। আজকে এই এলাকার সমস্ত কর্মী উপস্থিত
ব্যানার্জি
একদম
আছেন পশ্চিমবঙ্গ
কি
একদম মমতা ব্যানার্জি ছাড়া কোনো বিকল্প নেই।
সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র,
মমতা ব্যানার্জি উন্নয়নের জন্যই এই রাস্তায় আসা।
আপনার নাম?
এই জেলার নেতা।
আমার নাম গোলাম মোস্তফা।
যোগদান কর্মসূচি।
এলাকায় দাদা, কোন দল থেকে কোন দলে আসলো?
আমাদের আজকে এলাহাবাদ অঞ্চলে আমাদের আবু তাহের বুথ থেকে আমাদের গনিপাড়া বুথ থেকে, আমাদের তারপরে হচ্ছে ধুতুরা বুথ থেকে এবং শিহল উত্তর থেকে, এখান থেকে মোট একশো একাশিটা না পঁচাশি একশো পঁচাশিটা পরিবার তারা জয়েন করলো আমাদের সঙ্গে। তারা কেউ সিপিএম করতেন দীর্ঘদিন ধরে, কেউ বিজেপি করতেন। সিপিএম এবং বিজেপি করা এই মানুষগুলো তারা আমাদের এই দলে আজকে যোগ দিলেন। আমাদের জেলার সভাপতি সুভাষ ভাওয়েল তিনি এখানটায় উপস্থিত আছেন, তিনি গ্রহণ করলেন সবাইকে। আমি নিজেও উপস্থিত আছি, আমি এলাকার বিধায়ক হিসাবে এখানটায় উপস্থিত আছি। সেখানটায় অন্যান্য এই এলাকার সমস্ত নেতৃত্বরা তারা আছেন, প্রধান সহ অন্যান্য আরও যারা নেতৃত্ব দেয় এখানটায়, আর একদম ব্লক স্তর থেকে আরম্ভ করে অঞ্চল স্তর পর্যন্ত তারাও সবাই উপস্থিত আছেন এখানটায় এলাহাবাদ অঞ্চলে। সবাইকে নিয়েই আজকে তাদেরই নেতৃত্বে, মূলত তাদেরই চেষ্টাতে আমাদের এই সিপিএম থেকে বিজেপির থেকে এত বড় সংখ্যক প্রায় আটশোর উপরে মানুষ তারা যোগ দিল আজকে এলাহাবাদ অঞ্চলে। এবং এর দ্বারা এলাহাবাদ অঞ্চলে আমাদের শক্তি যথেষ্ট বেশি আছে। আবার এ এরা রানিং অর্থাৎ একদম ইসের থেকে সিপিএম দলের মেম্বার নির্বাচিত সদস্য আছেন, তিনিও যোগ দিলেন। মেহরুনা মেহরুন নেশা তিনিও যোগ দিলেন আমাদের সঙ্গে আজকে। পঞ্চায়েত ব্যবস্থার মধ্যেও তিনি থাকবেন। এবং আজকে আমরা সকলকেই সাদরে গ্রহণ করেছি আমাদের দলে, এবং তারা আজ থেকেই আমাদের দলের কর্মী হিসাবে তারা পরিচিত হবেন এবং আমাদের সঙ্গে সুখে দুঃখে সবটাতেই তারা আমাদের সঙ্গে সবাই থাকবে।
তো দাদা, আগামী তো ছাব্বিশে ভোট, এবার তার আগে যে যোগদান করলো, তো কতটা খুশি আপনার, কতটা দল শক্ত হলো?
না, নিঃসন্দেহে তো ভালো একটা বার্তা, কারণ আমাদের নেত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তিনিও চাইছেন যে আমরা যে কাজটা এই সাড়ে তেরো বছরে ধরে আমরা ক্ষমতায় আসার পর যেভাবে মানুষের একদম বাড়িতে ঢুকে চেষ্টা করছি মানুষের অভাব দুঃখ কষ্ট দূর করার জন্য, সরকারি প্রশাসন যন্ত্রকে ব্যবহার করেছি আমরা বা করছি, পাশাপাশি আমাদের দল তারাও প্রতিনিয়ত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এগুলোর মধ্য দিয়ে তারা কিন্তু মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলছেন এবং তাদের সুখে দুঃখে বিপদে দাঁড়াচ্ছেন। স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এখন যারা এখনও পর্যন্ত আজকের দিন পর্যন্ত যারা হয়তো সিপিএমে ছিলেন বা বিজেপি দলে ছিলেন, তারা উপলব্ধি করতে পেরেছেন যে এটাই হচ্ছে উপযুক্ত দল, যে দল সত্যি সত্যি মানুষের পাশে দাঁড়াবে এবং তাদের পাশে দাঁড়াবে। সুতরাং তারা এই এত দীর্ঘদিন ধরে যে দলটার সঙ্গে যুক্ত ছিলেন সেই দলে দেখলেন সেখানটা থেকে কোনো ভবিষ্যৎ নেই।
কারণ মানুষের জন্য এই দলগুলো কোনো কাজ করে না। সেখানটায় একমাত্র মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস দল কাজ করে মানুষের স্বার্থে। সেটাই আজকে তারা এই ব্যাপারটাতে তারা কনভিন্সড হয়েছিলেন এবং সেই জন্যই আজকে সবাই মিলে যোগ দিলেন। এত পরিবার, একশো উননব্বইটার মতো পরিবার, একশো পঁচাশিটা পরিবার এবং প্রায় আটশোর মতো লোক।
এরা তৃণমূলেই ছিল। তৃণমূলের তো এখন বিভিন্ন গোষ্ঠী, নাম বলা যাবে না, এই বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এরা নতুন করে তৃণমূল হচ্ছে। তৃণমূল তো এখন ক্ষয়িষ্ণু, তৃণমূলের এখন বিকালবেলা, তৃণমূলের এখন সকালবেলা নয়। এখন মানুষের আইওয়াস করার জন্য তৃণমূলকে তৃণমূল বানাচ্ছে। এরা আমাদের ছিল না। এদের গোষ্ঠী দ্বন্দ্বের সময় পঞ্চায়েতের ভোটে কিছু কিছু তৃণমূলের লোকজন আমাদের সহায়তা করেছিল, সহযোগিতা করেছিল বলে আমরা ওইখানে একটা বুথ জিতেছিলাম। ওরা কোনোদিনও আমাদের পার্টির কর্মসূচির সঙ্গে যুক্ত হয়নি আজও পর্যন্ত, কোনোদিনও না। তৃণমূলে ছিল, কিন্তু আমাদের প্রতীকে নির্বাচিত সদস্যা মণিপাড়া বুথে শিহল দক্ষিণ বোধহয়, সে আমাদের প্রতীকে নির্বাচিত, আর নিশ্চয়ই আমাদের একজন কর্মী, সে গেছে। এবং কেন গেছে সেই কারণটা বুঝতে হবে যে পঞ্চায়েতের একটা মেম্বার, তার পঞ্চায়েতে কোনো অধিকার নেই। অধিকার যিনি পঞ্চায়েতের ভোটে হেরে গেছেন উনি তার অধিকার ওইখানে পঞ্চায়েত পরিচালনা করবার, ওই বুথের পঞ্চায়েতের কাজকর্ম পরিচালনা করার তার দায়িত্ব। ফলে মানুষের কিছুটা ক্ষোভ আছে যে মেম্বার জিতালাম, কাজ পাচ্ছি না, হ্যাঁ, তাকে এই সুযোগ নিতে হয়েছে যে তৃণমূলে গিয়ে আমি মানুষের জন্য যদি কিছু কাজ করতে পারি, এই সুযোগটা নিয়েছে। এবং তাছাড়া তো উপায় নাই, এরা তো বিরোধী মুক্ত চায়। কেন চায়? পঞ্চায়েতের ধারাবাহিকভাবে যে দুর্নীতি, যে অনিয়ম কাজের, এই যে আবাসন যোজনা, সেখানে বড়লোকদের নাম আছে, যাদের ইটের বাড়ি আছে, অট্টালিকা আছে, তারা টাকা পাচ্ছে, অথচ গরিব মানুষ পাচ্ছে না। আমাদের দুই একজন কর্মী গেছে, এটা আমরা অস্বীকার করব না, কিন্তু এটা টোটালি মানুষকে আইওয়াস করার জন্য তৃণমূলের নাটক।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।